আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি কানাডার রাজধানী, কানাডা শহর মন্ট্রিয়ালের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এইমাত্র আমি এসেছি কাতার থেকে, দীর্ঘ তেরো ঘন্টা জার্নি, ডাইরেক্ট ফ্লাইট ছিল এটা। তো কানাডাতে আপনারা অবশ্য জানেন, কানাডাতে কিন্তু ভিসা থেকেও কিন্তু এয়ারপোর্ট এন্ট্রিতে অনেক প্রশ্ন করা হয়। এই প্রশ্ন আমার ব্যক্তিগতভাবে আমাকে কি কি প্রশ্ন করেছে, আমাকে প্রশ্ন করেছে যে আপনি কেন আসছেন? আমি বলছি ট্যুরিস্ট পারপাস, ভ্যাকেশনে আসছি। কতদিনের জন্য?
Yule, aéroport international Montréal-Trudeau, vous offre un environnement sans fumée.
বারো দিনের জন্য। তারপর আমার হোটেল booking দেখছে, hotel booking দেখিয়েছি।
En vertu de la loi sur le tabac, il est exclu de fumer dans tous les secteurs de l'aérogare.
তো Montreal city যেটাতে আমি lodging করছি, ওখানে আমি দুই দিনের হোটেল বুকিং দেখিয়েছি।
Veuillez noter que l'utilisation de la cigarette électronique est aussi interdite.
R নেক্সটে আমি যাব Toronto সিটিতে।
Nous vous invitons à observer la signalisation à cet effet et vous remercions à l'avance de votre collaboration.
টরন্টোর জন্য আমি পাঁচ তিন দিন বুকিং দিয়েছি, অর্থাৎ বারো দিনের মধ্যে পাঁচ দিনের বুকিং দিয়েছি, আর বাকিগুলো দুই দিন।
Nous le fumage dans
ওটা আবার জিজ্ঞেস করছে, বলছি দেখ আমি আমি অন্য অন্য সিটিতে যেতে পারি, এই পাঁচ দিনের আমার প্ল্যান এটা, আর সামনে প্ল্যান আছে।
Et la
তো আমি হয়তো দেখা যাচ্ছে হোটেল এটা ভালো লাগে নাই, হয়তো ওই এলাকাটা ভালো লাগে নাই, আমি কিন্তু ঘুরবো এলাকাতে, কিন্তু দেখা যাচ্ছে হোটেলটা আমার কাছে ভালো না, কমফোর্টেবল না, এই জন্য আমি এত লং লং নিয়ে নিলাম, তখন আমার পছন্দ হলো না, তো আমার টাকাটা লস গেলো, এই জন্য আমি দেখে শুনে নিলাম। আর ভালো লাগলো ওই হোটেলটাতে আবার বুক দিলাম, আচ্ছা গেলো এটা। তো আমার জিজ্ঞেস করছে তুমি কি করো? হ্যাঁ বিজনেস করি। বিজনেসে তোমার ফ্যামিলি কোথায় থাকে? আমার ফ্যামিলি কাতারে, আমার সাথেই থাকে। তো আসে না কি জন্য? ওরা বাড়িতে গেছে, কি জন্য? ছুটিতে গেছে। এভাবে অনেক কিছু প্রশ্ন করার পর আমার ব্যবসার ডকুমেন্ট, কম্পিউটার কার্ড আমি নিজেই দেখাইছি, আমি দেখাই এটা হলো আমার কম্পিউটার কার্ড, এটা দেখাইলো, দেখলো। পরে আবার আমার ব্যবসার বিজনেস অ্যাকাউন্টগুলো আমি দেখাইলাম, এগুলো লাইভ, অফিসের আমার সিসিটিভি ক্যামেরা দেখ, অফিসেরটা ডাইরেক্ট লাইভ আমি দেখালাম। তারপরে কিন্তু আমার সহজে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমার কিন্তু যখন আমার সিরিয়াল আসে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমার একবারে সব কথা জিজ্ঞেস করছে, একবারে আমার সব কিছু দিয়ে দিছে ফিঙ্গার ফিঙ্গার করে। যাক, তো এটা হইলো আমার আমার দিকটা। আর পক্ষান্তরে আমার পাশে কিন্তু আমার যে ইমিগ্রেশন দুইটা রুম, একটা হলো এক নাম্বার, একটা হলো দুই নম্বর। এক আমরা এক নাম্বার আমাদেরকে সিরিয়াল আসছে, এক নাম্বার আমাদেরকে পাঠাচ্ছে। কিন্তু আমার আমার পাশে যারা ছিল এখানে অনেক বিদেশে নাগরিক, আরবিক নাগরিক, বিভিন্ন দেশের ইউরোপিয়ান নাগরিক, তাদের ইউরোপ বলতে ওয়েস্টার্ন ইউরোপগুলো খাইতে, তাদেরকে কিন্তু অনেক কষ্ট, এক একজনকে দুইবার ডাকায় নিয়ে আবার বসায়, এভাবে পাঁচবার ছয়বার সাতবারও এক একজনকে ডাকা, এরপরও ফাইনাল ডেস্টিনেশনে ফাইনাল এন্ট্রি দেয় না। তো আমার ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন। আমাদের আমাকে প্রথমবারে ডাকছে, প্রথমবার অনেকগুলো কথা জিজ্ঞেস করছে, নেগেটিভভাবে অনেক কথা জিজ্ঞেস করছে, দেখে আমার উত্তর কোনো চেঞ্জ হয়নি। তো আমি করছি যে আমার তো উত্তর একটাই, আমার তো সব সত্য উত্তর, যে প্রশ্ন করো আমার তো কথা তো একটাই, আমার তো মিথ্যা কথা বলার কিছু নেই, যেটা যেটা ওইটাই বলছি। তো পরে মন্ট্রিয়াল থেকে কোথায় যাবে? আমি বলছি টরন্টোতে যাবো। তো টরন্টোতে কীভাবে যাবো? বাস আছে, ফ্লাইটও আছে, যেটা আমি নগদে বুক করবো ওটা থেকে যাবো। তো ফ্লাইট আমি আবার দেখালাম, দেখ অনলাইনে আমি এরকম দেখছি ফ্লাইট এরকম দেখছি, আমি বুক করে দিলাম। বুক করলে না কি জন্য, টুরিস্টরা তো বুক করে আসে। ঠিক আছে বুক করে আসে। তো আমি দেখা গেছে কমফোর্ট টাইমে যাবো, ওই জন্য অ্যাডভান্স বুক করি না। তখন দেখা গেছে আমি জার্নি করে আসছি, ঘুমাইলাম, একটু লেট হয়ে গেলো, আমার বুকিংটা মিস হয়ে গেলো। আমি কমফোর্ট টাইমে আমি করবো এই জন্য করা। তো ও কিন্তু আমার নেগেটিভ ভাবে কথা বাজে জিজ্ঞেস করে মুসলিম হাসতেছে। তখন আমি বুঝলাম যে না, মানে জাস্ট আমার মানে কথা কীভাবে যে আমার ভঙ্গিমা দেখার জন্য এরকম করতে। পরে আচ্ছা বসা, বসার পরে সাথে সাথে আবারও যাই এদিকে আমার ডাকছে, বলে ফিঙ্গার দাও। ফিঙ্গার দেওয়ার সাথে সাথে আমাকে সামারে দিয়ে দিচ্ছে যে যাও। এটা হইলো এটা। তো যাক আমার সহজে কিন্তু আমার এটা দিয়ে দিয়েছে। কিন্তু যারা যারা আমি দেখলাম যারা আমার পাশে আমার কয়েকটা মহিলা, কয়েকটা পুরুষ, কয়েকটা ফ্যামিলি দেখলাম, তাকে অন্তত দুই তিন ঘন্টা, মানে পাঁচ থেকে চার থেকে পাঁচবার নিয়ে এক একবার এক এক কথা জিজ্ঞেস করে, আবার বসা, আবার ডাকে, আবার ইন্টারোগেশন রুমে নিয়ে যায়, এরকম। তো এটা হচ্ছে এটা হচ্ছে পরিস্থিতি। আর আপনাদের যারা ভিসা পেয়েছেন কানাডাতে, আপনারা যখন আসবেন আপনারা খেয়াল রাখবেন যে আমরা হোটেল বুকিংটা যে কদিন ফার্স্ট এয়ারপোর্টে টিকিট কেটে আসবেন, ওই কদিন হোটেলটা বুকিংটা দিয়ে আসবেন এবং কি স্বচ্ছ ইয়া করবেন। তারা জেনুইন লোকদের ঢোকার চেষ্টা করে, আর যারা কিছু দিতে পারে না, আবার হ্যাঁ অনেক লোক আছে কিছু না কিন্তু তার আত্মীয় স্বজন আছে, লিগ্যাল স্ট্যাটাস আছে, তখন ওর কথা বলে। আমার জিজ্ঞেস করছে তোমার কোনো পরিচিত এখানে আছে, বন্ধু বান্ধব আছে? বলছে না, আমার কোনো বন্ধু বান্ধব পরিচিত না। দেখ আমি এই সিস্টেমে অনেক দেশে গেছি, ইউকে, ইউরোপ হতে শুরু করে অনেক দেশে গেছি, যে আমার পাসপোর্ট দেখলেই বলতে পারবি। হ্যাঁ দেখছি। তো এটা হচ্ছে আমার ব্যাপার। তো এটাই সারা দেখলাম। আশা আশা করি আবার টাকার কথা অনেককে তো জিজ্ঞেস করে টাকা নিয়ে আসছে কিনা, আমার টাকার কথা জিজ্ঞেস করে, আমি বলছি দেখ টাকা আছে আমার, নিচ থেকে বলছি আমার টাকা তিন সাড়ে তিন থেকে আটত্রিশশো ইউএস ডলার, দুই হাজার কানাডিয়ান ডলার আছে, ডেবিট কার্ড ক্রেডিট কার্ড সব আছে, ওখানে যেটা প্রয়োজন সেটা আমি ব্যবহার করবো। তো এটা ছিল আর কি। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।